আমাদের সুন্দরবন অঞ্চলের শীতের সময় শেষের দিকে ঘেরগুলো ছেঁচে দেওয়া হয়। কি পরিমাণ মাছ এই জায়গায়। হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি এনারা মাছ ধরছে। সে মাছগুলো দেখে দাঁড়াতেই হলো আমাকে, এত মাছ। এই যে এগুলো সব ট্যাংরা মাছ, সব ট্যাংরা মাছ। আর একটা সাইজ। হ্যাঁ, এই যে এই দিক দিয়ে ড্রেন দিয়ে মাছ সব ওই এক জায়গায় যাচ্ছে। ট্যাংরা মাছগুলো আসলে কাটা দেয়, এই জন্য খুব সহজে ধরে নিতে হয়। এই যে সব ট্যাংরা, এইটুকু জায়গায় কি পরিমাণ মাছ। আমাদের খুলনা জেলার ঐতিহ্যবাহী এই ট্যাংরা মাছ এই শীতের সময় পাওয়া যায়। এবং আসলে এই ট্যাংরা মাছগুলো যেখানে হয়, মানে যদি ভালো পরিমাণ হয় তাহলে আর চিন্তা করতে হয় না, কারণ এর এক এক কেজির দাম আছে প্রায় 400 থেকে 500 টাকা, যদি এরকম ভালো সাইজের হয়। এই ট্যাংরা মাছ 1 ইঞ্চি ধরন সাইজে বিক্রি হয়, যত ইঞ্চি লম্বা হবে তত টাকা। এখানে কিন্তু মাটি জল একসাথে মিশে মাছগুলো আসলে সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে এগুলো সবই মাছ। হ্যাঁ, মাছে মাছে একাকার দেখেন এই যে। আর এই দিকে যদি আমি একটু দেখাই, এইগুলোও মাছ। হ্যাঁ, সব মাছ, নেটের ভিতরেও মাছ। এই মাছ ধরার মনোমুগ্ধকর দৃশ্য আপনি যদি স্বচক্ষে একবার দেখেন তাহলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এখান থেকে মাছ ধরা হচ্ছে, আর এই যে এই দিকে বাছাই করা হচ্ছে। আমি এখানে একটু দেখানোর চেষ্টা করব, দেখি কি মাছ এসছে।
ভাই যে সুগন্ধ কি ভাই একটা কসকেট আছে না, কসকেট আছে না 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 ভাই খারাপ একটা কসকেট আছে, কসকেট নিয়ে আনছে।
এই যে এগুলো সব ট্যাংরা। ট্যাংরা মাছের যথেষ্ট ভালো সাইজ।
তুমি তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, নাহলে বেশি মুশকিল।
ব্যাগটা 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 না না, এটা কাদা আছে কিনা তাই আমি আসতে দিয়েছি।
এই ওফালি ডাল দিনে না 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 না, ওফালি ওই ফালি
সাবধানে, ট্যাংরা মাছের কাঁটা কিন্তু খুব ভয়ঙ্কর।
ওই
কিনা এই জন্য অল্প করে দিয়েছি।
ওই ফালি দিলে তো ছুটি যায় না বেশি।
ফুটে গেছে, সাবধানে করবেন। ট্যাংরা মাছ যদি এরকম সাইজের হয় তাহলে টাকা, এই হলো টাকা, এ পাথরের মতো ওজন।
ওই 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 তোমার ওই পিছনে ও ওইবার একটা ও ওই দাও, ও ওই নেটের পাশে।
এইগুলো ছোট ট্যাংরা, এটা ভেটকি। এই ভেটকি হলো ভয়ানক, ওই লেজের বাড়ি দেয়। সব ছোট ট্যাংরা।
ও পার্শে মাছ হয়েছে তো ভালো সাইজও ভালো কাকা। এই পার্শের দাম কিন্তু প্রায় 600 টাকা থেকে 650 টাকা বিক্রি হবে,
হুম। হুম। হবে।
কারণ এখন পার্শে মাছ কোনো ঘেরে আসলে নেই, এই জন্য দাম ভালো হবে।
হুম।
এই ট্যাংরাগুলো কি শেষে উঠেছে নাকি ঘেরে?
আর এই বছর এই ট্যাংরা এমনি হচ্ছে ছোট সাইজ।
এর ভিতরে এইগুলো ছোট আর এইগুলো বড়।
হুম।
পার্শে মাছের ডিম আছে। এখান থেকে মাছগুলো মূলত ধরা হচ্ছে। দর্শক, ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন।